খোদ অপহরণকারী ঘটনায় পুলিশ মহল ভোরবেলায় চায়ের দোকান থেকে ব্যবসায়ীকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে তিরিশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি মোবাইল টাওয়ার লোকেশন দেখে অভিযুক্তকে গ্রেপ্তার করলো শ্রীরামপুর থানার পুলিশ উদ্ধার অপহৃত বৃদ্ধ ব্যবসায়ী অপহরণে অভিযুক্ত পুলিশ কর্মীর নাম অশোক দাস পুলিশ সূত্রে জানা গেছে বৈদ্যবাটি পদ্মাবতী কলোনির বাসিন্দা তারক ভৌমিক যার বয়স চৌষট্টি বছর এর চায়ের দোকান আছে পিয়ারাপুর দিল্লি রোডের পাশে গতকাল ভোরে সেই দোকান থেকে বৃদ্ধকে একটি গাড়ি করে অপহরণ করে নিয়ে যাওয়া হয় তারপর বাড়িতে ফোন করে তিরিশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয় শ্রীরামপুর থানায় অভিযোগ করে বৃদ্ধের পরিবার পুলিশ তদন্তে নামে রাতে আবারও মুক্তিপণ চেয়ে ফোন আসে সেই ফোনের লোকেশান থেকে শেওড়া পুলিশ স্টেশন থেকে অভিযুক্ত কিডন্যাপার অশোক দাসকে গ্রেপ্তার করল পুলিশ অশোক দাস একজন পুলিশ কর্মী চন্দননগর আদালতে এএসআই পদে কর্মরত অভিযুক্তের বাড়ি শেয়ারাপলি রাজার বাগান এলাকা থেকে অপহৃত বৃদ্ধকে হাত বাঁধা অবস্থায় উদ্ধার করে পুলিশ আজ জিতকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয় পুলিশ সূত্রে খবর অপহৃত বৃদ্ধের ছেলে কিছুদিন আগে নার্কোটিক কন্ট্রোল ব্যুরোর হাতে গ্রেফতার হয় মাদক মামলায় চন্দননগর পুলিশ কমিশনার অমিত পি জাবালকি জানান ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে হয়েছিল বলতে আমার বাবা নিত্যদিন যেমন রোজকার দোকান খোলে সেরম ভাবে দোকান খুলেছিলো ভোর সাড়ে চারটে নাগাদ তো আমরা সাধারণত বাড়িতেই থাকি আমরা কেউ দোকানে যাই না রাস্তায় যারা কাজ করে যারা গাড়ি খালি করে তারা দেখেছে যে বাবা দোকান খোলার সঙ্গে সঙ্গে বাবাকে দু তিনজন গাড়িতে এভাবে মুখ চেপে ধরে নিয়ে যায় তো তারা আমার বাড়িতে এসে খবর দেয় যে এরকম দোকান থেকে তুলে নিয়ে গেছে যাই হোক তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে সরপুলি ফারিকে জানাই ফারিকে জানানোর মুহূর্তে আমাদের কাছে একটা থ্রেটিং কল আসে যে ওনাকে আমরা এক জায়গায় নিয়ে এসেছি তো ওনার মানে মুক্তিপণের জন্য আমাদের কাছে তিরিশ লাখ টাকা দাবি করা হয় সেটা যদি আমরা ওনাদের না দিই তো হয় ওনার মানে ওনাকে জীবিত রাখবেনি সেভাবে একটা থ্রেটিং কল আসে তো আমরা ভয়ে পুলিশকে প্রথমে কি জানাতে পারিনি তারপরে আমরা লাস্টে শ্রীরামপুর ফাড়িতে থানায় এসে জানাই জানানোর পর সেখান থেকে সব কিছু করার পর সৌরাফুলি ফাড়িতে আবার আমরা যাই যাওয়ার পর সেই মুহূর্তে রাত্রিবেলা নটা নাগাদ একটা আবার শুটিং কল আসে থানার বড় বাবুর সামনে তো ওখানে সব কিছু ড্রেস করে ও সরাফুলি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ওনাদের পাওয়া যায় যাকে যে তুলে নিয়ে গেছে তাদের মধ্যে একজনকে পাওয়া গেছিলো সে এসে তাকে নিয়ে তারা আবার বেরোনোর পরে সরাফুলি আমাদের এই বৈদ্যবাটি বৈদ্য নামক একটা জায়গা থেকে বাবাকে তারা হয়তো কোনোভাবে ওখান থেকে তুলেছিল আনার পরে মানে এর থেকে বেশি কিছু আমাদের এখন অবধি জানানো হয়নি এই কারণটা এখনও আমরা কিছু সেটাই বুঝতে পারলাম না যে সামান্য একটা চায়ের দোকান চালানোর মতো মানুষের কাছ থেকে এইভাবে মুক্তি পঞ্চার মানেটা কি তাকে এভাবে তোলারই বা কারণটা কিসের জন্য তার সঙ্গে না কোনো শত্রুতা আছে না উনি কাউকে চেন কিচ্ছু না উনি একটা সাধারণ একদমই সাধারণ মানুষ উনি উনি মানে সকাল থেকে রাতে অব্দি দোকান নিয়ে পড়ে না আমি ঠিক ভালো মানে চিনি মানে কি মানে বাবাকে চিনতাম ও দাদাকে চিনি ওকে ঠিক চিনি জানি দাদা বোধ হয় চাকরি করতে হ্যাঁ সেটা আমি সকালবেলা শুনলাম আমরা যে এরকম রাত্রি আমাকে একজন বললো যে কি অশোক কি নামে অশোক আমাদের আমার পাশের বাড়ি থাকে আমি একটু ভিতরের দিকে থাকি হ্যাঁ পাশের বাড়ি থাকে তার নাম অশোক আমি সে তো তার দাদা পুলিশে চাকরি করতো এ তো পুলিশে চাকরি করে না তো তবে এখন আপনাদের এই আসতে গিয়ে শুনছি যে এখানে অশোক বলে আর এক অশোক এসছে মানে নতুন বাসিন্দা আর কি বেশি দিনের বাসিন্দা না খুব একটা মেলামেশা করে না বাইক নিয়ে বেড়ে ঢোকে বেরিয়ে চলে যায় এটাই দেখি মাঝে মাঝে আমার সঙ্গে দেখা হয় এমনি আমার সঙ্গে কথাবার্তা কিছু হয় না হ্যাঁ আতঙ্কিত আমরা জানতেই পারিনি যে এখন সকালবেলা জানতে পারছি আমি একটু আগে থাকি আর কি রিপোর্ট হুগলি টাইমস